আপনারা জানেন, ময়মনসিংহ বাংলাদেশের প্রাচীন শহরগুলোর একটা। এক সময় এটা ছিল তৎকালীন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় জেলা। এখন ছোট হয়ে গেলেও ময়মনসিংহ আজও লোকসংস্কৃতির এক তীর্থস্থান হিসেবে পরিচিত। অনেক দিন ধরেই ভাবতেছিলাম একবার ময়মনসিংহ গিয়ে দেখি, কিন্তু সময় হয়ে উঠছিল না। আজ হঠাৎ করেই প্ল্যান ছাড়াই বের হয়ে পড়লাম ঢাকার কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে ময়মনসিংহ যাওয়ার জন্য। আমি যাচ্ছি সকাল সাতটা ত্রিশ মিনিটের তিস্তা এক্সপ্রেসের ট্রেনে। সকাল সকাল একটা অটো নিয়ে বের হয়ে পড়লাম। রাত থেকে টানা বৃষ্টি হচ্ছে। মনে মনে ভাবছিলাম সময় মতো স্টেশনে গিয়ে ট্রেন ধরতে পারবো তো। প্রায় সাতটা বিশ মিনিটে পৌঁছে গেলাম কমলাপুর স্টেশনে। ট্রেনের টিকিট আগে থেকেই কাটা ছিল না, তাই টিকিটের জন্য লাইনে দাঁড়াতে হলো। হাতে সময়ও কম, এদিকে ট্রেন ছেড়ে দিবে। তাই শেষ পর্যন্ত স্ট্যান্ডিং টিকিট কাটলাম। এরপর দিলাম দৌড় ট্রেনের দিকে। টিকিট নিয়ে তো দৌড় দিলাম, কিন্তু এই টিকিট দেখিয়ে কোন বগিতে উঠব সেটা বুঝে উঠতে পারছিলাম না।
টিকিটটা দিয়ে কোথায় কোন কোনটাতে উঠবো লেখা আছে?
কই নামবেন? ময়মনসিংহ।
ময়মনসিংহ। Thank you, thank you.
পরে একজনকে জিজ্ঞেস করে উঠে পড়লাম একটা বগিতে। তারপর একটু এগিয়ে গিয়ে একটা সিট পেলাম।
তো আছে এখানে? হ্যাঁ, উনি আসছে? আপনাদের সিট? আচ্ছা বসুন।
যদিও সিটটা জানালার পাশে ছিল না, বৃষ্টির কারণে অনেক যাত্রী এই স্টেশনে সময় মতো আসতে পারে নাই। তাই ভাগ্য ভালো আমি একটা সিট পেয়ে গেলাম। যে সিটটা পেলাম ওটাতেই বসে পড়লাম। ভাবলাম পরে স্টেশনে কেউ নামলে হয়তো জানালার পাশে সিট পাবো। আমি ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই ট্রেন ছেড়ে দিল।
ছেড়ে দিয়েছেন।
সময় তখন সাতটা চৌত্রিশ। আর আজকের এই ট্রেনটা বেশি দেরি করে নাই, মাত্র চার মিনিট লেট করছে, এরপরেই ট্রেন ছেড়ে দিছে। ঢাকা থেকে ময়মনসিংহের দূরত্ব প্রায় একশো উনিশ কিলোমিটার। ঢাকা থেকে ময়মনসিংহ যেতে সময় লাগে প্রায় সাড়ে তিন ঘন্টা। আমি যাচ্ছি তিস্তা এক্সপ্রেসের ট্রেনে, আর এই ট্রেন নাম্বার হচ্ছে সাতশো সাত। ট্রেনে ঢাকা থেকে ময়মনসিংহের ভাড়া একশো পঁয়তাল্লিশ টাকা, কিন্তু আমি স্ট্যান্ডিং টিকিট কেটেছি, তাই আমার কাছ থেকে নিয়েছে দুশো টাকা।
আমাদের ট্রেন যখন ঢাকার কোলাহল পেরিয়ে এগিয়ে গেল, তখন বিমানবন্দর স্টেশন পার হলাম। আর বিমানবন্দর স্টেশন থেকে কয়েকজন ফেরিওয়ালা উঠল, যারা বার্গার, চিপস, পানির বোতল বিক্রি করছে। ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার পথে বড় তিনটা স্টেশন পড়ে, বিমানবন্দর, জয়দেবপুর আর গফরগাঁও। আমাদের ট্রেন জয়দেবপুর আসার পর আমি জানালার পাশে একটা সিট পেলাম। আর এই জানালার পাশে বসে বাইরের দৃশ্য আরো বেশি ভালো লাগছে। রাস্তার পাশে দোকানপাট, গাছগাছালি, গ্রামের বাড়ি একের পর এক ছুটে যাচ্ছে চোখের সামনে দিয়ে। দূরে শালবনের গাছ দেখা যায়। শ্রীপুর স্টেশন পার হয়ে গেলাম। আমাদের তিস্তার এই ট্রেন শ্রীপুর স্টেশনে থামে না। আর ট্রেন লাইনের পাশেই পাকা রাস্তা। পাকা রাস্তায় অটো গাড়িগুলো ট্রেনের সাথে পাল্লা দিচ্ছে। দারুণ একটা দৃশ্য। আমার সিটের সামনে বসে আছে একটা ছোট পরিবার। গফরগাঁও পৌঁছানোর পর দেখা হলো ইউটিউবার সুমন ভাইয়ের সাথে। উনি আগে থেকেই বলছিলেন আমার জন্য অপেক্ষা করবেন। ট্রেন থামার পর জানালা দিয়ে দেখি উনি হাসি মুখে আমার দিকে এগিয়ে আসছেন।
সুমন ভাই আমার জন্য কেক আর চিপস এনেছে,
মজা আনছেন? আমি ট্রেনে কিছু পাইনি।
সত্যি ভালো লাগলো। ধন্যবাদ সুমন ভাইকে। সুমন ভাই অবশ্য এখানেই থাকেন আর ঢাকায় চাকরি করেন, আর চাকরির পাশাপাশি উনি ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন। ওনার চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। সুমন ভাইয়ের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। আমাদের ট্রেন এখানে প্রায় পনেরো মিনিট ধরে অপেক্ষা করছে। ঢাকাগামী একটা ট্রেনকে পাস করার জন্য বিরতি একটু দীর্ঘ সময় ধরে নিচ্ছে। প্রায় পনেরো মিনিট পর ট্রেন আবার ছাড়লো। এখন রেল লাইনের দুপাশে দেখলাম গ্রামের সুন্দর দৃশ্য, মাছের খামার, ধান ক্ষেত, গাছগাছালি, আর যতদূর চোখ যায় শুধু অবারিত সবুজ ধান ক্ষেত। ট্রেনের ভিতর এই বাইকে মডেল বানিয়ে কয়েকটা শট নিলাম, মজাই লাগছিল। পরে দরজার পাশে বসে গ্রামের দৃশ্য উপভোগ করলাম। বাতাসের ঝাপটা, সবুজ ধান ক্ষেত, সত্যি দারুণ অনুভূতি। প্রায় সাড়ে তিন ঘন্টা পর পৌঁছে গেলাম ময়মনসিংহে। ময়মনসিংহের এই স্টেশনে ঢাকাগামী আরেকটা ট্রেন অপেক্ষা করছিল। অনেকেই বনরুটি আর চা বিক্রি করছিল। কিছুক্ষণ স্টেশনটা ঘুরে দেখলাম।
এখন সময় সকাল এগারোটা তিরিশ। সকালে তাড়াহুড়া করে নাস্তা করা হয়নি, তাই ভাবলাম এখানেই কিছু খেয়ে তারপর পুরো শহরটা ঘুরে দেখব। আজকের মতো এখানেই শেষ করছি। পরের ভিডিওতে ঘুরে দেখব পুরো ময়মনসিংহ শহর। ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যেন পরের ভিডিও মিস না হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।